আজ অনেক দিন পর গ্রামের বাড়িতে যাচ্ছি। আসলে গ্রাম থেকে পালিয়ে আসার পর দীর্ঘ বারো বছর গ্রামের বাড়িতে যাওয়া হয় না। কেন গ্রাম থেকে পালিয়ে আসলাম সেটা না হয় একটু পরে বলি। কেন জানি না বাবা মাকে দেখতে খুব ইচ্ছা করছে, তাই যাচ্ছি। হয়তো বা মা ও বাবা আমাকে চিনতে পারবে না, কারণ আমি তো আর আগের আমি নেই, অনেকটাই পরিবর্তন হয়ে গেছি।
এই যা, আপনাদের তো আমার পরিচয়টা দেওয়া হয়নি, তাহলে চলুন আগে আপনাদের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আমি হলাম রাজ। এই যা, বাস চলে আসছে, আপনাদের সাথে পরে কথা হবে, আগে বাসে উঠে পড়ি। হুম, তারপর বাসে উঠে সিটে বসে পড়ি। সিটে বসে চোখ দুটি বন্ধ করতেই বারো বছর আগের ঘটনা চোখের সামনে ভেসে উঠতে লাগলো। আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি। পড়ালেখায় ছিলাম অনেক ভালো। আমি ছিলাম সব শিক্ষকের চোখের মণি। পড়ালেখায় ভালো ছিলাম বলে সবাই আমাকে খুব ভালোবাসতো। একদিন আমি স্কুলে যাওয়ার পথে রিয়া, আমার ক্লাসমেট, আমার পথ আটকায়।
এ রাজ, দাঁড়াও।
হুম, বলো কি বলবে?
না, তেমন কিছু বলবো না, চলো একসাথে স্কুলে যাই।
হুম, চলো তাহলে। তারপর আমরা দুজনে চুপচাপ হাঁটতে লাগলাম। আর আমি এমনিতেও মেয়েদের সাথে বেশি কথা বলি না।
ওই, তুমি চুপ করে আছো কেন?
তাহলে কি করব?
রাজ, তোমাকে না আমার খুব ভালো লাগে।
তোমার কথার মানে আমি ঠিক বুঝলাম না।
মানেটা হলো আমি তোমাকে ভালোবাসি।
<laughs>
হাসছো কেন তুমি? আমি কি কোনো হাসির কথা বলছি নাকি?
তা না হলে কি? এই, আমাদের বয়স কত? হ্যাঁ, আর তাছাড়া ভালোবাসা কি তা তো এখনো বুঝি না।
মানে?
দেখো, এই প্রেম ভালোবাসা বাদ দিয়ে সামনে পরীক্ষা, সেদিকে মন দাও, বুঝলে? এই কথা বলে আমি একা স্কুলে চলে আসি, কিন্তু রিয়া আর আসেনি। তারপর আমি ক্লাস করতে থাকলাম। তখন একজন লোক এসে বলল, বাবা নাকি আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে বলেছে। তাই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে দেখলাম আমার বাসায় অনেক মানুষ। আমি ভাবলাম হয়তোবা তারা বাবার কাছে আসছে, কারণ আমার বাবা চেয়ারম্যান ছিলেন। তাই আমি সেদিকে খেয়াল না করে সোজা ঘরে ঢুকতে যাব, তখনই দেখি আমাদের বাসায় রিয়া। কি ব্যাপার, রিয়া এখানে কেন? কিছুই বুঝতে পারছি না। সামনে তাকিয়ে দেখি বাবা রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। বাবার এই তাকানো দেখে আমার কিছুটা ভয় পেয়ে গেলাম। তারপর বাবা আমার কাছে এসে আমাকে একটা জোরে চড় মারলেন এবং বলতে লাগলেন, তুই আমার ছেলে হয়ে এত বাজে কাজ করবি ভাবতেও পারিনি আমি। ওই তোর বয়স কত, হ্যাঁ, যে এমন বাজে চিন্তা তোর মাথায় আসলো কি করে? আমি মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। বাবা আমাকে লাঠি দিয়ে মারছে আর বলছে, তুই যে আমার ছেলে সেটা এখন আমার বলতে লজ্জা হচ্ছে। আমি কান্না করতে করতে বললাম, বাবা আমি কি করছি যার জন্য তুমি আমাকে এভাবে মারছো?
পুরো গল্প ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চ্যানেল লিঙ্ক টিকটক বায়োতে দেওয়া আছে, অথবা গল্পের নাম লিখে ইউটিউবে সার্চ করুন। গল্পের নাম বাবার অবিচার গল্প।
বাবা বলল, এত বড় অপরাধ করে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি করেছিস? ওই তুই রিয়াকে কেন বাজে কথা বলেছিস? তারপর আবার ছি ছি, আমার আর মুখে আনতে পারছি না। আমি মনে মনে।